এ মাত্র চারশো টাকা।
বিয়াস এক জোড়া রানিং পেয়ার লক্ষা।
জি মাত্র ছয়শো টাকা। জি
না, এইটা রেস করা আছে আর এইটা কত বছর রেস করা কালদমের মাদি এটা।
অসাধারণ কবুতর, এই গলা লাল। আজকে শুধুমাত্র গিরিবাজের সেরা সেরা কবুতর কালেকশন আছে। আর গেট আপ সুন্দর, কোয়ালিটি সুন্দর,
হলুদ বোম্বাই।
আর স্ট্যান্ডিং দেখেন, আর স্প্রিং খুব সুন্দর। জোড়া রেসার হোমার আছে রানিং পেয়ার।
আটশো টাকা যাচ্ছি ভাই দুইটা জোড়া।
আটশো টাকা জোড়া। বেশ কিছু কিং কবুতর আছে এখানে, কয়টা রেসার কবুতর আছে দেখেন। এটা থার্টি ফাইভ আছে আর কিছু কালদম টাইপের কবুতর।
মধ্যে আছে অ্যান্ডোলজিয়ান।
দুটা ড্রেসার যদি কেউ নেয় অনলি আটশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম আবার সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাটে। আজকের হাটটা বেশ জমজমাট। তো আজকের হাটে কী ধরনের কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর একটা কথা আপনাদেরকে বলে দেই, আপনারা যেখান থেকে কবুতর কিনেন বা লেনদেন করার ক্ষেত্রে ভালোভাবে যাচাই বাছাই করে লেনদেন করবেন। আর এই হাট থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে কবুতর ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো আজকের হাটে কী ধরনের কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা হাটের পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বেশ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনার যে কন্ট্রোল যে ভিডিওটা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, আসসালাম জানাই, আসসালামু আলাইকুম। বেশ, আজকে যে কালেকশন আছে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা না টেনে সম্ভব ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে অনেকগুলো কালেকশন আছে, তা আমি দেখাচ্ছি। প্রথম এক জোড়া দেখাচ্ছি, এক জোড়া রানিং পেয়ার, রানিং ডিম বাচ্চা করছে, দাম চাচ্ছে অনলি আপনার এক হাজার আটশো টাকা। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। তো অসাধারণ কবুতর। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই বাংলাদেশের যে প্রান্তক দেওয়া যাবে। কবুতর এক জোড়া রানিং পেয়ার, এটা অনলি আটশো টাকা দাম। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। কবুতর দেখলেই বুঝতে পারবেন, স্টার্টিং কোয়ালিটি সুন্দর, তো খুবই সুন্দর কবুতর, অসাধারণ কবুতর, এই গলা লাল, এটা আপনার সুন্দর মানে পেয়ার, দাম চাচ্ছে অনলি এক হাজার টাকার আলোচনা সাপেক্ষে। অসাধারণ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, জি আলোচনা সাপেক্ষে। আর আজকে কালেকশন সেরা কালেকশন দেখাবো, ভিডিওটা না টেনে সম্ভব ভিডিও দেখবেন। বেশ, একটা সিঙ্গেল মদ্দা, এই ঘনবাজি, অনেকে আমার কাছে চায় যে ভাই আপনার ঘনবাজি কবুতর গিরিবাজ নেবো, তার উদ্দেশ্যে দেখাচ্ছি। মদ্দাটা গরম আছে, ডাকও সুন্দর, এক পিস আছে, অনলি দাম চাচ্ছে আটশো টাকা ঘনবাজি। মদ্দাটা শুধু যেটা মদ্দাটা ওইটার দাম বলছি। বেশ, এই কবুতরটা হলো ঘনবাজি, এই পাখনাগুলো দেখলেই বুঝতে পারবেন, পাখনাগুলো ফাটে গেছে, চোখটাও দেখেন অসাধারণ চোখ, দেখলেই বুঝতে পারবেন। ডিম বাচ্চা নড়া, শুধুমাত্র সিঙ্গেল এই কবুতরটা। বিয়াস এক জোড়া রানিং পেয়ার গোল্ডেন কবুতর, দেখলেই বুঝতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, সুন্দর, খুবই সুন্দর কবুতর। এর দাম চাচ্ছি এটা পনেরোশো টাকা। তো দেশে দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে এই কবুতর দুটো নিতে পারবেন। তো চোখটা খুব অস্থির, আর দাঁড়ানি স্টার দেখলেই বুঝতে পারতেছেন যে কবুতর কেমন উড়বে। আজকে শুধুমাত্র গিরিবাজের সেরা সেরা কবুতর কালেকশন আছে।
হাই ফ্লায়ার ভাই, এটা
এরকম হাই বেলা গ্রামের মাত্র পনেরোশো টাকা দাম চাচ্ছি।
পনেরোশো টাকা দাম, সুযোগ আছে।
জি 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 অবশ্যই আছে। ডিম বাচ্চা রানিং করছে, দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। এটা আলোচনা সাপেক্ষে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটার্ন নিতে পারবেন।
ফ্লাইং টাইম কেমন করবে ভাই এগুলো?
এগুলো ফেলান্টের ভালো মানের। বিয়স এক জোড়া আর এক জোড়া কালদম দেখাচ্ছে, দ্বিতীয় দাম চাচ্ছে এক হাজার টাকা। ও দেশে দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটার্ন নিতে পারবেন। ও তো দেখলেই বুঝতে পারবেন, দাঁড়ানো গেট আপ সুন্দর, কোয়ালিটি সুন্দর। দাম চাচ্ছে অনলি এক হাজার টাকা। কি রানিং পেয়ার আছে, দেখলেই বুঝতে পারবেন অসাধারণ কবুতর। দাম চাচ্ছে অনলি তেরোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে। আর স্ট্যান্ডিং দেখেন, আর স্প্রিং খুব সুন্দর। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটার্ন নিতে পারবেন।
কম বেশি করার সুযোগ আছে।
যে এটা বলছি তো আলোচনা সাপেক্ষে।
এইটা ভাই নর না,
এটা নর, এটা এটা হলো মাদি, এই পাশেরটা।
এইটা হচ্ছে মাদি, জোড়া তো কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি হবে
জি জি আর কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
বলেন।
বিয়াস এক জোড়া রানিং পেয়ার লক্ষা। আর কৌতারের গেট আপ দেখেন, ডালাও খুব সুন্দর। দাম চাচ্ছে অনলি তেরোশো টাকা। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর কবুতর খুব বড় কবুতর, দেখলেই বুঝতে পারবেন। আর কবুতর পায়ে ফেদারও দেখেন, খুব ভালো মানে ফেদার। এবং অনেকদিন পরে এই কবুতর জোড়াটা পাইছি। দাম চাচ্ছে অনলি তেরোশো টাকা। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমি আরেক জোড়া দেখাচ্ছি, এটা ভালো করে দেখুন। চেকের গিরিবাস আছে, কবুতর দুটো সুন্দর কবুতর, ডিম বাচ্চা রানিং করছে। দাম চাচ্ছে অনলি ছয়শো টাকা। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে নিতে পারেন। আর এই লোটন একটা মায়া আছে সিঙ্গেল, অনলি দাম চাচ্ছে চারশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে। আর একটা গিরিবাস মায়া আছে লাল কালারের, ওটার দাম মাত্র তিনশো টাকা পিস। আর আজকের ভেতরে যে কবুতর আছে আমি সেটা দাম জানার জন্য এটা বলে দিচ্ছি। দেশি কবুতর চারশো টাকা জোড়া আছে, সাড়ে চারশো আছে, পাঁচশো আছে। আর কবুতরের দাম বিয়াস একটু কবুতর দাম বাড়তি হয়েছে এখন সিজনের সময় বলে। আর আপনারা অনেক সময় ভিডিওতে বলেন যে ভাই কবুতর কম বেশি দাম কেন? কেন কবুতর এখন দাম সিজন এই সময় কবুতর বিক্রি করতেছে না ধান কাটার সময়ের জন্য বললাম। আর আপনারা যে কবুতর নেবেন স্ক্রিনশট মারিয়ে আমার নাম্বার পাঠিয়ে দেবেন। আর দেশ ও দেশের বাইরেতে যারা দেখছেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকের কবুতর সেরা কবুতর, আর আমি দেখাইয়ে ভিডিও শেষ করবো। দুই জোড়া রেসার হোমার আছে রানিং পেয়ার, দাম চাচ্ছি অনলি আপনার বারোশো টাকা পেয়ার। এটা আপনার সুন্দর মানের রেসার। আর আজকের কবুতর সেরা কবুতর, আর দেখলেই বুঝতে পারবেন কবুতর কোয়ালিটি স্ট্যান্ডিং, দাঁড়ানি কোয়ালিটি সুন্দর, চোখও সুন্দর। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই দুই জোড়া রানিং পেয়ার, দাম চাচ্ছি আপনার তেরোশো টাকা জোড়া, এটা আলোচনা সাপেক্ষে। তো দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে বাইরে নিতে পারবেন।
কম বেশি সুযোগ আছে ভাই?
আর জি দরদাম করা যাবে। আর কবুতর দেখলেই বুঝতে পারতেছেন। আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সাতক্ষীরা জেলার আন্ত্রবাহিত পারুলিয়া গরুহাটে কবুতর নিয়ে আসলাম, কিছু দেশি এবং ফ্যান্সি আইটেম নিয়ে আসলাম। আমার হাতে এখন এক জোড়া দেখেন পারবিন কবুতর, হাই ফ্লাইং কবুতর, দুইটাই অসাধারণ কালার দুইটারই দেখেন।
নর্মালি কনফার্ম
জি নর্মাদি কনফার্ম আছে ভাইয়া।
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা চার।
জি জি আছে।
দাম দর করার সুযোগ আছে? নর্মালি কনফার্ম?
জি নর্মাদি কনফার্ম এবং ডিম।
চোখটা একটু দেখাই। এটা মাদি ভাইয়া না?
জি জি এবং কবুতর দুটাই কোনো মিসমার্কিং নাই, অরিজিনাল পারবিন গিলিবাজ। ব্যাস এক জোড়া দেখেন জেট গিলিবাজ, দুইটা স্প্রিং অসাধারণ স্প্রিং এর চোখ দুইটা দেখেন। এবং এদের হাই ফ্লাই এবং এদের হ্যাঁ এ আপনার সাড়ে চার ঘন্টা ফ্লাইং করবে ভাইয়া।
ফ্লাইং টাইম জানা আছে ভাই? ফ্লাই করবে কেমন এগুলো? সাড়ে চার ঘন্টা।
জি জি বাজিও আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র পাঁচশো টাকা।
বাজি আছে নাকি এগুলো? ডিম বাচ্চা গ্যারান্টি হবে? কত চাচ্ছে? অনলি পাঁচশো টাকা।
জি জি আছে।
দাম দর করার সুযোগ আছে? এখানে দুই জোড়া কবুতর আছে না?
জি জি ওই স্প্রিংটা এবার ভিডিও করবেন, স্প্রিং করেন ভালো, এইটা ভালো করতে। আমার মধ্যে কনফার্ম আছে।
বয়স কেমন ভাই এগুলো?
এ বয়স আপনার এই সাত মাস আট মাস বয়স।
নিউ এডাল কবুতর।
জি জি মাত্র ছয়শো টাকা।
কত যাচ্ছে? ছয়শো টাকা মাত্র লক্ষা কবুতর।
জি মাত্র ছয়শো টাকা। জি
দাম দর করার সুযোগ আছে ভাই?
না ভাই একদম।
একদম ছয়শো টাকা না?
জি এক জোড়া দেখেন বুনো কবুতর, সবজি কবুতর বলে আবার আর কেউ কেউ, দেখেন কালারটা দেখেন।
কোনো ভাইয়া না?
জি জি বুনো।
জোড়া কনফার্ম?
জি জোড়া কনফার্ম,
কত যাচ্ছেন ভাই?
মাত্র সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
জি জি আছে।
দরদাম করার অপশন আছে? এটা রানিং তো ভাই না?
জি রানিং। এক জোড়া দেশি কবুতর দেখেন, গোল্লা কবুতর, খুব সুন্দর দেখেন।
দেশি ভাইয়া না?
জি
গোলা জোড়া কত যাচ্ছে?
এ মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি
ভাই দাম রেট কি একটু বাড়ছে কবুতরের? দেশি
জি জি এখন একটু রেট বাড়ছে ভাইয়া।
দাম দর করার সুযোগ আছে এটাই?
না না ভাই একদম।
একদম চারশো টাকা।
জি আর যদি বাসায় এসে নিতে পারেন তাহলে সাড়ে তিনশো টাকা দাম রাখবো।
বাসায় যদি যে
জি বাসায় এসে নিতে পারলে, আর আমরা ডেলিভারি দেবো সাড়ে চারশো টাকা দাম পড়বে জোড়া।
বেশি করে জোড়া নিতে চাইলে দিতে পারবেন?
জি পারবো। প্লাস এখানে দেখেন কিছু দেশি মুরগি আছে, দেশি মুরগির বাচ্চা নবীন এগুলা, বুঝছেন? আপনার তিন মাস চার মাস করে বয়স হয়েছে মুরগিগুলার, দেশি মুরগি।
কত যাচ্ছেন ভাই?
এ আপনার তিনশো টাকা পিস চাচ্ছি।
তিনশো। ডেলিভারি দিতে পারবেন?
জি পারবো ভাইয়া।
আমার ফোন নাম্বারটা বলুন।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার phone number zero one three zero nine one seven three double four seven.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও আসলাম সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী পারুলিয়ার কবুতর হাটে। দেখেন ভিউয়ার্স, আমার কাছে দুটো মাক্সি রেসার আছে, রেস করানো।
নর্মালি ভাই কনফার্ম রেস করছেন এগুলো দিয়ে?
হ্যাঁ, নর্মাদি কনফার্ম। হ্যাঁ, এগুলো দিয়ে রেস করা, গত বছর রেস করা এগুলো।
আচ্ছা, এটা ভাই নর না?
ওইটা নর আর এটা হচ্ছে মাদি।
কত যাচ্ছেন ভাই?
এ আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? কম বেশি করার সুযোগ আছে নাকি এটা?
হ্যাঁ, একটু কম বেশি করার সুযোগ আছে। দেখেন সবজি রেসার দুইটা সিঙ্গেল মাদি।
অন্যটাই মাদি ভাই না?
হ্যাঁ, দুটোটাই মাদি, সিঙ্গেল মাদি।
রেস করা আছে নাকি এগুলো?
না, এইটা রেস করা আছে আর এইটা হচ্ছে রেস করা না।
কত যাচ্ছেন ভাইয়া?
এই যে পিস চাচ্ছি আপনার, এইটার পিস চাচ্ছি বারোশো টাকা, বারোশো।
এটা বারোশো। আর এটা
আর এটা আপনি অনলি সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা না? দাম দর করার তো সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। চকলেট মুখী দুইটা মাদি ভাই,
দুইটাই মাদি সিঙ্গেল আছে ভাই না?
দুইটাই মাদি। হ্যাঁ, দুইটা সিঙ্গেল।
রানিং কবুতর।
হ্যাঁ, রানিং কবুতর।
কত যাচ্ছেন ভাই সিঙ্গেল?
এ দুটো আপনার বারোশো হলে হবে না, ছয়শো টাকা করে পিস।
ছয়শো টাকা করে পিস চাচ্ছেন। যাদের মাদি দরকার এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
ডেলিভারি পসিবল তো যে কোনো
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ভাই মিস দুটো হচ্ছে সিরাজির বাচ্চা দুইটা নবীন।
বাচ্চা
হ্যাঁ
জোড়া আছে
হ্যাঁ, জোড়া নর্মাদি কনফার্ম। এই দুটো যাচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা মাত্র। সিরাজি কবুতর ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা মাত্র।
দাম দর করার সুযোগ আছে এটা?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
এটা মানে নয়, এটা মাদি
এটা নর, এটা মাদি,
চাচ্ছেন ছয়শো টাকা।
ছয়শো টাকা। রানিং পেয়ার কালদম।
এটা ভাই নর না?
হ্যাঁ, ওটা নর আর এটা মাদি।
জোড়া কনফার্ম আছে?
হ্যাঁ, জোড়া কনফার্ম, অনলি এক হাজার।
হাজার টাকা চাচ্ছেন কালদম কবুতর।
কালদম কবুতর।
দাম দর করার সুযোগ আছে এটা?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
এটা ভাই মাদি না কালদমের?
হ্যাঁ, কালদমের মাদি এটা।
ফুল ফ্রেশ।
এটা বোম্বাই, হলুদ বোম্বাই। একটু মিসমার্কিং আছে, নটটা একটু মিসমার্কিং আছে।
এটা একটু মিসমার্কিং আছে
হ্যাঁ, নটটা মিসমার্কিং আছে আর মাদিটা ফ্রেশ আছে।
মাদিটা। জোড়া আছে তো ভাই না?
হ্যাঁ, জোড়া।
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা অনলি বারোশো টাকা, বারোশো।
বারোশো। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
বিগ সাইজ তো ভাই,
হ্যাঁ, বিগ সাইজ এটা। বিয়াজ দেখেন, দুটা জার্মানি লক্ষা, এক পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। এদের লেজের, হ্যাঁ, লেজের পাক হচ্ছে আপনার ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস। কত যাচ্ছেন ভাই দাম?
দাম চানলে হচ্ছে অনলি পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা চাওয়া।
পনেরোশো টাকা চাচ্ছে। দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
এটা কি নর? এটা নর না?
না, এইটা মাদি, ওইটা নর।
এটা মাদের, এটা নর।
হ্যাঁ হ্যাঁ,
কি কি কবুতর আছে ভাই এখানে?
এখানে ভাই দেশি আছে, গিরিবাস আছে, তারপর আপনার চাড়ালি আছে বেশিরভাগ, মানে দেশি চাড়ালি, হ্যাঁ দেশি চাড়ালি, দেশি, আর আর গিরিবাস আছে আপনার, হ্যাঁ মিক্স।
সব দেশের চাল গিরিবাজ আছে, মিক্স করা সব। এগুলোর অ্যাভারেজ দাম কেমন ভাই? এগুলো জোড়া
ওই আপনার ওই চাড়ালি দাম চাচ্ছে সাড়ে চারশো করে জোড়া, সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা করে না?
আর হ্যাঁ দাম একটু বাড়ছে।
একটু দাম বাড়ছে মনে হয়।
হ্যাঁ ফেদারটা দেখেন, পাকটা হচ্ছে তরল পাখা, হ্যাঁ পাকটা একটু দেখেন, তরল পাক কবুতর এইতে। হ্যাঁ এই কবুতরের এই পাক দেখেন কতটা ডিস্টেন্স আছে। কবুতরগুলো আপনার দারুণ ওড়ে, মানে অসামড়া কবুতর এক কথায়।
কত যাচ্ছেন ভাই? মাদি না নর এটা?
এটা নর, এই দেখেন গেট আপ টেট আপ দেখেন।
নরটা কত যাচ্ছেন ভাই?
এই নরটা চাচ্ছে অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight two seven six nine zero seven one. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি কোনো কবুতরের জন্য দেখাচ্ছে অর্ডার করেন, তাহলে অর্ডার ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু আপনার ওই ডেলিভারি চার্জ আপনার নিজের বহন করতে হবে।
দর্শক, পারুলিয়ার হাটে এখানে বেশ কিছু দেশি কবুতর উঠছে দেখেন। আপনারা অনেকেই দেশি কবুতর নিতে যাচ্ছেন, তো এখান থেকে এই হাটে আসলে হিউজ পরিমাণে দেশি কবুতর, গোলা কবুতর এগুলা আপনারা নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলাতে। আর এই সাইডেও বেশ কিছু কবুতর আছে দেখেন, দেশি কবুতর। আর দেশি কবুতরের পাশাপাশি ফেন্সি কবুতর আছে। আর এই সাইডে আছে দেখেন, এখানে বেশ কয়েকটা বিউটি হোমার আছে, ফেন্সি কবুতর এগুলা হচ্ছে। আর এখানে বেশ হাঁস আছে দেখেন, দেশি রাজা হাঁস, চীনা হাঁস, এগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক, এখানে বেশ কিছু রেসার কবুতর আছে। আর এখানে বেশ ম্যাকপাই পোটার আছে, এখানে দেশি কবুতর আছে দেখেন, এই সাইডেও আছে। আর এখানে কয়েকটা একটা গিরিবাজ আছে, আর এখানে কয়েকটা কিং কবুতর আছে দেখেন। তো দর্শক, এখানে দুটা সোয়াচন্দন কবুতর আছে কাকার কাছে। দাম চাচ্ছেন কত এটা? এক হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে এটা। আর এটা কি কবুতর? রাজশাহী গিরিবাজ, বাজি করবে তো তাইলে। কত যাচ্ছেন এটা? চারশো টাকা। নর না মাদি? এটা মাদি কবুতর চারশো। তো কাকা অনেকদিন পরে আসছে হাটে দেখেন। আর এখানে কয়েকটা কিং কবুতর আছে, এখানে বেশ কয়েকটা কবুতর আছে দেখেন।
এই এই এটা
এখানে দুইটা মুখী আলদম আছে, একটা বিউটি হোমার আছে। ভাই মুখী এটা কি নর না মাদি?
এই এ দুইটা নর ভাই, ওই মই মেয়ে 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 হুম সিঙ্গেল।
নর, মেয়ে কবুতর না, সিঙ্গেল। কত যাচ্ছেন ভাই?
আটশো টাকা যাচ্ছে ভাই দুইটা জোড়া, চারশো টাকা।
আটশো টাকা জোড়া, মানে পিস চারশো টাকা করে। এরপরে কি দাম দরকার সুযোগ আছে নাকি এটা ফিক্সড?
এখন দর দাম বলতে সাড়ে তিনশো টাকা একটু কম বেশি করা যাবে।
আলোচনার সাপেক্ষে একটু কম বেশি করা যাবে। আচ্ছা দেখান ওই মাদিটা দেখান। এগুলা কি সব বাসার কবুতর?
হ্যাঁ, সব আমার বাসার কবুতর।
এটাও মাদি না ভাই?
মাদি।
রানিং হয়ে গেছে এটা?
এ আপনার এই সিঙ্গেল আছে, এখন মদ্দা ডাকলে জোর নিচ্ছে, মানে জোর।
মাদা ডাকলে জোর নিয়ে নেবে না?
হ্যাঁ,
চারশো টাকা করে পিস চাচ্ছেন।
পিস
বিউটি ভাই না এটা নর?
বিউটি মদ্দা এ আটশো টাকা যাচ্ছে।
কত চাচ্ছেন? আটশো টাকা পিস।
হুম,
আর এখানে কি কি কবুতর আছে? আর এটা কত চাচ্ছেন?
দেশি দুইটা আপনার চারশো টাকা যাচ্ছে।
থাক বের করতে হবে। চারশো টাকা, মানে এই যে এই এই কালারটা, বুনো কালারটা।
হুম, এই দুইটা, হ্যাঁ বুনো কালার দুইটা।
আর এই কালদম কত চাচ্ছেন? কালদমটা
কালদম আপনার আটশো টাকা যাচ্ছে দুইটা।
আটশো টাকা দুইটা, চারশো টাকা পিস।
হ্যাঁ, চারশো টাকা পিস।
ভাইয়ের নাম কি?
আমার নাম লিটন ভাই,
আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one nine zero three একষট্টি একাশি সাতাশি।
বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ।
দর্শক এখানে একটা থার্টি ফাইভ আছে আর কিছু কালদম টাইপের কবুতর আছে দেখেন। আর এই সাইডে বেশ কিছু রেসার কবুতর আছে। আর এটার এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, যে গরুরহাট আছে পারুলিয়া, সেই গরুরহাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো এই হাটে আসলে আপনারা বিভিন্ন রকম কবুতরের পাশাপাশি বিভিন্ন রকম বিদেশি পাখি, মুরগি এগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। দর্শক এখানে বেশ কিছু ফেন্সি কবুতর আছে, বেশ কিছু কিং কবুতর আছে। এখানের মালিক নাই আসলে, যার কবুতর উনি নাই। আর এইখানে বেশ কিছু কবুতর আছে, রেসার আছে, লক্ষা কবুতর আছে, এখানে কয়টা রেসার কবুতর আছে দেখেন। আহ যা কবুতরের মালিককে পাচ্ছি না, উনি মনে হয় কোথায় গেছে বাইরের দিকে। আর এখানে বেশ কিছু কবুতর আছে, এটা মনে হয় জগাবিন। আর এটা হচ্ছে পারুলিয়ার হাট, সাতক্ষীরা। এখন হিউজ পরিমাণে কবুতর কিন্তু আজকে উঠছে। আর এখানে বেশ কিছু ভালো মানের কিং কবুতর আছে দেখেন। তো আপনারা পারুলিয়ার হাটে আসলে এই কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক এখানে বেশ কিছু গিরিবাজ কবুতর আছে, রেসার কবুতর আছে। ভাই এটা কি কবুতর, সাহারানপুরি নাকি এটা?
এখানে একজোড়া সাহারানপুরি আছে দেখেন। আর এখানে বেশ কিছু কবুতর আছে, এখানে কিছু বাচ্চা কবুতর আছে। ভাই বাচ্চা রেট কেমন চলতেছে এখন? আড়াইশো টাকা। অন্য হাটের থেকে তো কম এই হাটের দাম। ঢাকাতে সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে বিক্রি হচ্ছে বাচ্চা, আর এইখানে হচ্ছে আপনার আড়াইশো টাকা করে বাচ্চা, এগুলো ক্রয় করতে পারবেন। দেখেন হাটটা। কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ভাই কবুতর হচ্ছে এগুলো সাদা কিং, আর ও এক পিস মদ্দা আছে অ্যান্ডোলজিয়ান। হুম, অনলাইনে ছাড়া পাওয়া যায় না।
আচ্ছা, এই কালারটা খুব রেয়ার না?
হ্যাঁ, রেয়ার কালার আর সিঙ্গেলের এ বারোশো চাচ্ছি, এ দাম হয়েছিল, হুম, দাম দর হয়েছে আটশো টাকা দাম হয়েছে, তা দেওয়া হয়নি।
সিঙ্গেল ভাই, জোড়া নাই ভাই মধ্যে দাম দর করার সুযোগ আছে। আটশো টাকা দাম হয়েছে না?
হুম,
এই সাদাগুলো কত করে চাচ্ছেন ভাই?
সাদাগুলো হ্যাঁ এক হাজার টাকা চাইছিলাম জোড়া। তা হুম, হ্যাঁ, দাম দরের সুযোগ আছে, দামাদামি আছে।
এক হাজার টাকা চাচ্ছেন, দাম দর করার তো সুযোগ আছে। কবুতর আছে আপনার? আর
হুম, বাসায় পর্যাপ্ত আছে, এগুলো নিয়ে আইছি।
প্রতি হাটে কি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি, আবার আসি নে, মাঝে মধ্যে আসি আর কি।
মাঝে মধ্যে আসেন। যে কোনো জেলাতে দিতে পারবেন এই কবুতরগুলো?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আর নাম আর ফোন নাম্বারটা বলবেন।
নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হচ্ছে zero nine eight two four double zero five one nine.
সালাম আলাইকুম। বলেন ভাই, ককাতেলটা তো নিয়ে আসলাম টেম, দেখছেন না?
নিয়ে আসছেন আজকে?
এই দেখেন মেটু, কোনো খাবার দেবে না, দেখছেন মেটু? মেটু এটা আঠারোশো টাকা দাম একদম।
কত যাচ্ছেন ভাই? একদম আঠারোশো টাকা টেম্পার।
হ্যাঁ হ্যাঁ।
কি কি আছে?
আর এটা আছে নিউ মডেল, এটা চোদ্দোশো টাকা দাম, ফিক্সড প্রাইস।
চোদ্দোশো টাকা ফিক্স প্রাইস।
যদি না দুইটা মিলে কেউ না, ডেলিভারি চার্জ ফ্রি।
আর এখানে বাজিকার কত করে যাচ্ছে?
পাঁচশো টাকা পেয়ার জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া। কি মুরগি ভাই এটা?
কেদারনাথ মুরগি, রক্ত মাংস সবই গেল।
কত যাচ্ছেন জোড়া?
আজকের বাজার যাচ্ছে সাতশো টাকা জোড়া বেচতেছি, জোড়া তিনশো পঞ্চাশ টাকা।
সাতশো টাকা করে জোড়া। সাইজ একটু বড় মনে হয়,
সাইজ অনেক বড়, অনেক অনেক বড়। থুই আয়,
সাতশো কম বেশি সুযোগ আছে ভাই।
একটু কম বেশি সুযোগ আছে ভাইজান, সামান্য কম বেশি সুযোগ করা যাবে, অসুবিধা নেই।
এগুলা কি মুরগি?
তার কি মুরগি এক মাস বয়স, হ্যাঁ সাতশো টাকা প্রাইস, সাতশো টাকা প্রাইস যাচ্ছে।
টার্কি। সাতশো টাকা করে জোড়া।
হ্যাঁ,
দাম দর করার সুযোগ
একটা ব্ল্যাক একটা সিলভার, এটা হলো সিলভার। প্রতিবার তো ধামাকা অফার দেই, দুইটা ড্রেসার যদি কেউ নেয় অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা,
হ্যাঁ ধামাকা অফার ভাই, দেই না মাঝের সাথে দেয় ধামাকা অফার, আমি ছাড়া কেউ দেবে কেনা ভাই?
চারশো টাকা করে পিস।
অনলি চারশো টাকা পেয়ে তো ধামাকা অফার, এক জোড়া পেয়ার একদম।
দাম দর করার সুযোগ আছে, এরপরে দাম দর করতে হবে।
হ্যাঁ, এর কি সুযোগ দেবো ভাই জান? একটা খাসি ফ্রি ভাই, খাসিতে খাসিটা পার হবো, খাসিটা ফ্রি। দেখেন, আমার নাম Mohammad Alam, zero one seven four three one nine eight four six three.
ভাই নাম আর নাম্বারটা বলে দেন।